হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আপনাদের দোয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে অনেক অনেক বেশি ভালো রেখেছেন। তো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন আজকে ভিডিওটা কোন টপিকের টপিকের উপর হতে চলেছে। তো বেশি কথা বলবো না, কারণ আমাদের এই টপিক নিয়ে আলোচনা করতে গেলে অনেক সময় হয়ে যায়। এর আগেও একটি ভিডিও বানিয়েছি গ্রুপ স্টেজ সম্পর্কে, কিভাবে আপনি একটি ফুটবল এবং efootball গেমস, যে কোনো ফুটবল গেমস হোক, ফুটবলের আপনি রিয়েল লাইফ হোক, গেমসের ভিতরে হোক, যে কোনো ফুটবলের যদি লিগ অথবা টুর্নামেন্ট যদি আপনি প্লে করতে চান, সেটাকে কীভাবে মেক করতে হয়, হুম সবগুলো আমরা এ টু জেড দেখাই দেব। আগের একটা ভিডিওতে রিসেন্টলি আমি একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি কীভাবে আপনি গ্রুপ স্টেজের হ্যাঁ একটা টুর্নামেন্ট কীভাবে সুন্দর ও সফলভাবে সুষ্ঠুভাবে চালু করতে পারেন, খেলতে পারেন এবং খেলাতে পারেন। তো আজকে আমরা আলোচনা করব আমরা কীভাবে লিগ টুর্নামেন্ট কীভাবে সুন্দর মতোভাবে মেক করে একটা লিগ টুর্নামেন্ট কীভাবে সুন্দরভাবে প্লে করতে পারি। তো এই জন্য আমাদের প্রথমে কী করতে হবে, আমাদের প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোরে যাওয়ার পর আমাদেরকে একটি অ্যাপ্লিকেশন নামাতে হবে। অ্যাপ্লিকেশনটা আমরা সার্চ বক্সে লিখব উইনার কাপ, উইনার কাপ। হ্যাঁ, তারপর আপনারা যেটা দেখতে পাবেন, উইনার কাপ লেখার পর কিন্তু আমাদের সামনে চলে আসবে সেই কাঙ্ক্ষিত অ্যাপসটি। তো এই অ্যাপসটি নামানোর পর যারা এখন পর্যন্ত ইনস্টল করেনি তারা ইনস্টল করে নেবেন, আর যারা করেছেন তারা এখানে জাস্ট ওপেন করে দেবেন। আমার ইনস্টল করা আছে, আমি ওপেন করে দিলাম। এখানে দেখতে পাচ্ছেন আমি কিন্তু অলরেডি অনেকগুলো হ্যাঁ লিগ অথবা টুর্নামেন্ট হ্যাঁ চালু করেছি, প্লে করেছি। তো এই যে উপরে আছে এএফসি লিগ, এটা হচ্ছে লিগ। হ্যাঁ, এটা আমার লিগের মাধ্যমে করেছি, এটা গ্রুপ স্টেজ না, এটা হচ্ছে লিগ প্লাস নকআউট। তো আমরা যদি একটু অ্যানালাইসিস করে আসি, প্রথমত প্রথমে আমি ঢুকি, ঢোকার পর দেখতে পাচ্ছি আমি প্রায় অনেকগুলো প্লেয়ার নিয়ে জায়গাটা লিগ সেরেছিলাম, পনেরো জনের একটা প্লেয়ার নিয়ে লিগ সেরেছিলাম। হ্যাঁ, এই লিগে পনেরো জন প্লেয়ার হ্যাঁ সাতাশটা করে ম্যাচ খেলতে পারছে, এক একজন আঠাশটা করে ম্যাচ খেলতে পারছে পেরেছে এক একজন। তার ভিতর যে এক নম্বর রয়েছে, হ্যাঁ সে একষট্টি পয়েন্টসের অধিকারী হয়েছে। সে সাতাশটা ম্যাচ খেলে আঠারোটা উইন হয়েছে, সাতটা ড্র হয়েছে, প্লাস দুইটা লস হয়েছে। সে আশিটা গোল দিছে, ছত্রিশটা গোল কনসিড করছে, তার গোল প্লাস চৌচল্লিশটা, তার পয়েন্টস একষট্টি। হ্যাঁ, তো এইভাবে আপনারা কীভাবে সুন্দর মতো একটি লিগ কীভাবে চালাবেন, লিগ কীভাবে একটা লিগ কীভাবে সুন্দর মতো সুষ্ঠুভাবে শেষ করবেন, হ্যাঁ ভালোভাবে একটা মেক করবেন, সেটাই আজকে আমরা আমাদের এই ভিডিওতে দেখতে চলেছি। তো বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক মূল টপিকের উপর আলোচনা। তো প্রথমত আপনাদের কী করতে হবে, অ্যাপসে আসার পর নিচে একটা প্লাস আইকন দেখবেন, হ্যাঁ, তার আগে একটা কথা আছে, আপনি যে যে প্লেয়ারগুলো টুর্নামেন্টে অ্যাড করতে চান, হ্যাঁ লিগ টুর্নামেন্ট অবশ্যই একজন একজন হয়, হ্যাঁ একটি একটি টিমই হয়, সেটাতে কোনো গ্রুপ হয় না। এই জন্য আমরা প্রথমে এখানে ক্লিক করব। এই যে ম্যানের মতো একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করব। এখানে যাওয়ার পর আপনারা দেখতে পাবেন আমি এই জায়গায় কিন্তু অলরেডি অনেক প্লেয়ারের নাম লিখে রাখছি, যাদেরকে নিয়ে আমি টুর্নামেন্টটা শুরু করেছি, লিগ টুর্নামেন্টটা শুরু করেছি, প্লে করেছি। হ্যাঁ, এই জায়গায় পনেরো জন প্লেয়ার আছে। আপনারা যদি হুম আপনি নতুন যদি হয়ে থাকেন, এখানে অবশ্যই আপনার কোনো প্লেয়ার অ্যাড করা থাকবে না। সেক্ষেত্রে আপনি কী করবেন, নিচে একটা প্লাস আইকন অপশন দেখতে পাবেন। হুম এই যে একটা প্লাস আইকন অপশন, এই প্লাস আইকন অপশনটাতে আপনারা ক্লিক করে দিবেন। আমি এখানে জাস্ট ক্লিক করে দিলাম। আপনি এখান থেকে কয়জন প্লেয়ার সিলেক্ট করতে চান এখানে দেখতেছেন। হুম একটু নিচে স্ক্রল করলে দেখতে পাবেন যে ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ বিশ একুশ জন পর্যন্ত আছে। মানে আপনি একজন একজন করে একুশ জন পর্যন্ত, আপনি যদি চান যে একুশটা প্লেয়ার ক্রিয়েট করতে, ওখানে ক্লিক করবেন, তারপর প্লেয়ার ক্রিয়েট হয়ে যাবে। আপনি আমি সাধারণত হ্যাঁ দুইটা একটা করে দেখাচ্ছি, আমার যেহেতু অনেকগুলো করা আছে। তো এখন আমরা ওইটাকে খুঁজে বের করবো। এই যে প্লেয়ার নম্বর বিশ। এখন এখানে আপনি যদি নাম দিতে চান, নাম দিতে দিতে হলে আপনাকে কী করতে হবে, প্লেয়ারের উপর টাচ করতে হবে। এখানে জাস্ট সিম্পলি আমরা টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পর এখানে দেখতে পাবেন ফার্স্ট নেম প্লেয়ার বিশ। তো এই জায়গায় আমরা ক্লিক করে দেব। ক্লিক করার পর এখান থেকে এটা কেটে তারপর আমরা এখানে নাম দিতে পারি, যেমন কথার কথা আমরা লিখে দিই S T B D gaming F C, হ্যাঁ সাধারণ দিয়ে দিলাম আর কি। তারপর আপনি চাইলে এখান থেকে জার্সি মেক করতে পারেন, বিভিন্ন প্রকারের জার্সি এখানে পেয়ে যাবেন। এই জন্য এখানে টাচ করতে হবে, উইনার অ্যাপে ক্লিক করতে হবে। তো এই জায়গা থেকে আপনি অসংখ্য অগণিত জার্সি পেয়ে যাবেন কিন্তু। তো এখান থেকে সিলেক্ট আমি আপাতত সিলেক্ট করছি না। তো তারপর আমরা সিম্পলি উপরে সেভ অপশনে ক্লিক করে দিব। তো ক্লিক করে দেওয়ার পর আমাদের এই প্লেয়ারটি অ্যাড হয়ে গেছে। জাস্ট আমাদেরকে খুঁজে নিতে হবে যে আসলে অ্যাড হয়েছে কিনা। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন S T B X F C নামের একটি প্লেয়ার অ্যাড হয়ে গেছে অলরেডি। তো এখন আমাদের কি করতে হবে, এই জায়গায় আপনি যদি বিশ জন নিয়ে শুরু করতে চান, দশ জন নিয়ে, পাঁচজন নিয়ে, যেই কজন নিয়ে আপনারা শুরু করতে চান ওই কজন প্লেয়ার এখানে অ্যাড করে দিবেন। তারপর আমরা শুরু চলে যাব আবার হোমে শুরুতে। এরপর আমাদের কাজ করতে হবে, এখানে প্লাস আইকনে ক্লিক করতে হবে। প্লাস আইকনে ক্লিক করলাম, এরপর দেখতে পাচ্ছেন ক্রিয়েট এ নিউ টুর্নামেন্ট, এখানে ক্লিক করে দিব। তারপর আমরা এখান থেকে টুর্নামেন্ট নাইন চলতেছে আর কি, মানে আমি এর আগে আটটা টুর্নামেন্ট অলরেডি এই জায়গা থেকে ক্রিয়েট করে ফেলেছি। তো আপনি চাইলে এখানে নাম দিতে পারেন, আমি একটা নাম দিয়ে দিতেছি। সিম্পলি এই জায়গা থেকে ক্লোজ করে দিবেন লেখাগুলো, এফসি হ্যাঁ দিলাম আমি স্প্যানিশ লিগ, হুম সিম্পল দিয়ে দিলাম। তারপর এখানে নিচে দেখতে পাবেন যে বাস্কেটবলের একটা অপশন দেখতে পাচ্ছেন, এই জায়গাতে আমরা বাস্কেটবলটাকে সরিয়ে ফুটবল আনবো। তো এই জন্য সিম্পলি এইখানে ক্লিক করতে হবে আপনাকে, ক্লিক করে দিব। নিচে স্ক্রল করলে আপনারা দেখতে পাবেন ফুটবলের অপশনটি এসে গেছে। তো এইখানে আমরা ফুটবলে ক্লিক করে দেবো, জাস্ট হয়ে গেল। এখন খেয়াল করতে হবে এইখানে টিমস নাকি ডাবলস। হুম আপনি যদি গ্রুপ স্টেজ নকআউট যদি খেলেন সেই ক্ষেত্রে আপনাকে ডাবল দিতে হবে, আর যদি আপনি লিগ টুর্নামেন্ট খেলেন তাহলে আপনাকে অবশ্যই টিমস দিতে হবে শুধু। তো এই জন্য আমরা এখানে ক্লিক করে দেব। এখন আমরা এই যে দেখবেন যে ইন্ডিভিজুয়াল একটা অপশন আছে, ইন্ডিভিজুয়াল, তো এই ইন্ডিভিজুয়ালে আমরা ক্লিক করে দিব। হ্যাঁ, এখানে কোনোভাবেই কিন্তু এটা দেওয়া যাবে না। আপনি যদি লিগ টুর্নামেন্ট যদি প্লে করতে চান তাহলে কোনোভাবেই এটা দেওয়া যাবে না। আমাদেরকে ইন্ডিভিজুয়াল প্রথম যে একটা ম্যান দেখা যাচ্ছে এখানেই দিতে হবে। তো সিম্পলি আমি এখানে ক্লিক করে দিচ্ছি। আমাদের টুর্নামেন্ট কিন্তু অলরেডি প্রায় ত্রিশ পার্সেন্ট চল্লিশ পার্সেন্ট হয়ে গেছে। এখন আমাদের কী করতে হবে, সেকেন্ড অপশন অপশনটাতে যেতে হবে। এই জন্য আমরা এখানে ক্লিক করে দিব। হ্যাঁ, এখন আমরা দেখতে পাচ্ছি এখানে আমরা কি করব। একটা হচ্ছে প্রথম হচ্ছে লিগ শুধু, তারপর হচ্ছে নকআউট, তারপর হচ্ছে লিগ প্লাস নকআউট, তারপর হচ্ছে গ্রুপ স্টেজ নকআউট। প্রশ্নের মধ্যে কাস্টম আর কি আপনার ইচ্ছা মতো আপনি সাজিয়ে নিতে পারেন, আপনি কী দিবেন। হ্যাঁ, সিম্পলি আমি এখান থেকে যেহেতু আমরা লিগ টুর্নামেন্ট দেখাতে যাচ্ছি সেই জন্য আমরা লিগে সিম্পলি ক্লিক করে দেবো, লিগ প্লাস নকআউটে, এই জন্য আমরা এখানে ক্লিক করে দেবো। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি এখানে কিন্তু সিলেক্টেড হয়ে গেছে, একটা হচ্ছে লিগ আর একটা হচ্ছে নকআউট। তো তারপর আমরা কি করব, সিম্পলি ডান দিকে যাব। এই জায়গাতে আপাতত কোনো কাজ নেই। উপরে আমরা সেভ নামের যে অপশনটি দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করে আমরা সেভ করে নেব। এবার আমরা চলে যাব আমাদের সেই আমরা যেই মাত্র যেই টুর্নামেন্টটি ক্রিয়েট করছি এখানে স্পেনিশ লিগ নামে যে টুর্নামেন্টটা ক্রিয়েট করছি সেখানে। এখন আমরা সিম্পলি ক্লিক করব লিগের উপর, লিগের উপর ক্লিক করে দেব। দেওয়ার পর আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন যে আপনার প্রত্যেকটা প্লেয়ার একটা প্লেয়ারের সাথে কয়বার করে এনকাউন্টার্স মানে কয়বার খেলা পড়বে। হ্যাঁ হ্যাঁ এনকাউন্টার্স, নাম্বার অফ এনকাউন্টার্স, আপনি কয়বার কয়বার করে আপনার প্লেয়ারের সাথে খেলাতে চান। যদি দুইবার চান তো একজন প্লেয়ারের সাথে আরেকজন প্লেয়ারের দুইবার করে খেলা পড়বে, তাহলে আপনি দুই দিয়ে দেবেন। আমি আপাতত একই রাখি রেখে দিচ্ছি, মানে সব প্লেয়ারের সাথে একটা করে খেলা পড়বে। আপনি চাইলে দুইটা, তিনটা, চারটা, পাঁচটা যে কটা ইচ্ছা দিতে পারেন। তারপর হচ্ছে সেকেন্ড অপশনে পয়েন্টস ফর উইন, মানে উইন হলে সে কত পয়েন্টস পাবে, থ্রি পয়েন্টস, ড্র হলে ওয়ান পয়েন্টস। এটা কাস্টমাইজ করার কোনো দরকার নেই, এটা ঠিকঠাকই আছে।
এরপর আমরা চলে যাব ম্যানের উপরে। ডান, এবার সেকেন্ড যে অপশনটা দেখতে পাচ্ছেন, ম্যানের একটা অপশন দেখতে পাচ্ছি আমরা। হ্যাঁ, এখানে আমরা সিম্পলি ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পর নিচে দেখবেন যে প্লাস আইকন একটা অপশন আছে, মানে এখানে হচ্ছে আপনি ম্যান অ্যাড করবেন, যে প্লেয়ারগুলো দিয়ে আপনি খেলাবেন ওই প্লেয়ারগুলোকে অ্যাড করতে হবে। সিম্পলি আমরা প্লাস আইকনে ক্লিক করে দিলাম। এবার আপনারা দেখতে পাচ্ছেন আমরা যেই প্লেয়ারগুলো ওইখানে যে লিখে লিখেছিলাম, নাম লিখেছিলাম, ওই প্লেয়ারগুলো কিন্তু অলরেডি চলে আসছে। এইখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমি যে একটা নাম কাস্টমাইজ করেছিলাম এসটিবিডি গেমিং এফসি, ওই নামটাও কিন্তু চলে আসছে। তো সিম্পলি আমরা এইখানে থেকে যে কজন নিব ওই কজনকে সিলেক্ট করে দেবো। আমি গুনে গুনে হ্যাঁ দশজনকে নিতেছি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এরপর আমরা অ্যাডে ক্লিক করে দেব। জাস্ট আমাদের লিগের প্লেয়ার যারা যারা খেলবে তাদের নাম কিন্তু অলরেডি এসে গেছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, আল হিলাল, আবু উবায়দা, আল আমিন, বার্সেলোনা, জাবের, হ্যাঁ, ইন্টার মায়ামি, হানিফা, জিএম মোহন, এরকম আমাদের এখানে প্লেয়ার অ্যাড হয়ে গেছে কিন্তু অলরেডি দশজন। এরপর আমাদের কী করতে হবে, আমাদের সেকেন্ড তারপর কাজ হচ্ছে এখানে যেতে হবে, থার্ড অপশনে যেতে হবে। এর জন্য আপনি ডান দিকেও টান দিতে পারেন অথবা উপরে ক্লিক করতে পারেন। এখানে আমাদেরকে দেখাবে টেবিলস, পয়েন্টস টেবিল। হ্যাঁ, পয়েন্টস টেবিল, কার কত পয়েন্টস। প্রথমে পি নামে যে একটি অপশন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সে কয়টা ম্যাচ প্লে করছে, এটা হচ্ছে সে কয়টা উইন হয়েছে। থার্ড অপশন হচ্ছে ডিতে হচ্ছে কয়টা ড্র হয়েছে। ফোর অপশন হচ্ছে কয়টা লস হয়েছে। প্লাস মাইনাসের বিষয়টা আপনারা যদি আগের ভিডিওটা দেখে থাকেন তাহলে বুঝে থাকবেন, আমি আবারও সংক্ষেপে বলে দিচ্ছি। প্লাস হচ্ছে আপনি কয়টা গোল দিয়েছেন, মাইনাস হচ্ছে আপনি কয়টা গোল খেয়েছেন। তারপর ডিফ হচ্ছে আপনি কয়টা গোল বেশি করছেন অথবা কয়টা গোল বেশি খেয়েছেন, সেই হিসাবটা এখানে ধরা হবে। তারপর হচ্ছে পয়েন্টস, আপনার মোট কত পয়েন্টস হয়েছে খেলার পর। হ্যাঁ, এই বিষয়টা ক্লিয়ার হয়ে হওয়া গেল। এরপর আমরা পরের অপশনে চলে যাব, ফোর অপশনে। সিম্পলি আমরা এখানে ক্লিক করে দেব। এবার নিচে দেখবেন শিডিউল নামের একটা অপশন আছে, ম্যাচ শিডিউল, কার সাথে ম্যাচ পড়বে, কার সাথে ম্যাচ, তার কার ম্যাচ পড়বে, ওটা শিডিউল। তো আমরা সিম্পলি এখানে ক্লিক করে দিব। এবার আপনি হচ্ছে এখানে দুটো অপশন পাবেন, একটা হচ্ছে ম্যানুয়াল, একটা হচ্ছে র্যান্ডম। র্যান্ডম আর একটা হচ্ছে ম্যানুয়াল। তো আপনি এখান থেকে কোনটা করতে চান? র্যান্ডম মানে হচ্ছে র্যান্ডমে ক্লিক করলে অটোমেটিকলি তারা খেলা ফেলে দিবে, হুম, কোম্পানি থেকে আর কি, অ্যাপসের মাধ্যমে আর বটের মাধ্যমে। আর আপনি যদি ম্যানুয়াল করেন তাহলে আপনি নিজ ইচ্ছায় যার যে কারোর সাথে খেলা ফেলতে পারেন। হ্যাঁ, আমি সিম্পলি র্যান্ডম দিয়ে দিচ্ছি।
এরপর দেখতে পাচ্ছেন আপনারা, হ্যাঁ, এখানে কিন্তু আমাদের খেলা কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে আর কি, ম্যাচ শিডিউল কিন্তু হয়ে গেছে। রাউন্ড অন, রাউন্ড অনে কিন্তু সবার একটা করে ম্যাচ আছে, মানে এই জায়গায় যত প্লেয়ার আছে সবার সাথে কিন্তু একটা একটা ম্যাচ পড়বে। আপনি চাইলে প্রতিদিন একটা একটা করে রাউন্ড শেষ করতে পারেন। ফার্স্ট রাউন্ডে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এখানে দুইজন প্লেয়ারে খেলা আছে, তারপর দুইজন প্লেয়ারের খেলা আছে। মানে অন রাউন্ডে যত প্লেয়ারের খেলা আছে সবার একটা করেই খেলা। প্রতিদিন একজন প্লেয়ার প্রতি রাউন্ডে একটা করে খেলা পাবে। তো এরকম আমাদের এখানে দশটি রাউন্ড ক্রিয়েট হবে। আমরা দেখতে পাচ্ছি আমাদের এখানে কিন্তু হ্যাঁ নয়টি রাউন্ড, হ্যাঁ নয়টি রাউন্ড সবার সাথে একটা করে যেহেতু ম্যাচ পড়বে দশজন প্লেয়ার, সেহেতু নয়টি রাউন্ড আমাদের এখানে ক্রিয়েট হবে। নয়টি রাউন্ড যখন হয়ে যাবে, হ্যাঁ আমরা সিম্পলি দেখিয়ে দিচ্ছি। এখানে আমরা র্যান্ডমলি অনেকগুলো হ্যাঁ র্যান্ডমলি সবার রেজাল্টটা আমরা দিয়ে দিচ্ছি। আপনারা সিম্পলি যার যেখানে যেরকম ম্যাচ হয়েছে তার নামের পাশে ওরকম আপনার রেজাল্ট দিয়ে দেবেন। আমি আপনাদেরকে দেখানোর জন্য, হ্যাঁ বোঝানোর জন্য এখানে আমরা আমি র্যান্ডমলি রেজাল্টগুলো দিয়ে দিয়ে দিচ্ছি। ধৈর্য সহকারে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখেন, তাহলে আপনি খুব সহজেই বুঝতে পারবেন ইনশাআল্লাহ। আমি করে যাচ্ছি, হ্যাঁ রাউন্ড সেভেন চলতেছে আমার, আবার অ্যাড দিতেছে, দুঃখিত একটু প্রবলেম হয়েছিল, অ্যাপসে অ্যাড দিতেছে, তাই আমি ডাটাটা অফ করে নিচ্ছি। এখন আমি আবার কন্টিনিউ করতেছি, র্যান্ডমভাবে র্যান্ডমভাবে আমি রেজাল্টগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ রাউন্ড নাইন চলতেছে, বাস। এখন আমাদের এখানে যারা রয়েছে পনেরো জন, তাদের ভিতর যিনি এক নম্বর হয়েছে তাকে এখান থেকে সেলিব্রেট করা হবে। এখন আমরা দেখতে যাব কার কত পয়েন্ট হয়েছে সেটা কিভাবে দেখব, এর জন্য আমাদেরকে থার্ড অপশনে যেতে হবে। তো আমরা থার্ড অপশনে ক্লিক করে দেব। এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে অবশ্যই যারা যারা খেলেছে তাদের ভিতর কে কয়টা ম্যাচ দিচ্ছে, কয়টা ম্যাচ হারছে সেটা দেখতে পাচ্ছেন। হুম এখন আমি এখান থেকে শর্ট করে দিব, যেহেতু লং করলে ভালোভাবে বোঝা যায় না, এই জন্য আমি শর্ট করে দিব। এবার দেখতে পাচ্ছেন এসটিডি গেম এফসি এফসি এক নাম্বার, এস এম Obaydullah দুই নাম্বার, আলামিন খান তিন নাম্বার, বার্সেলোনা চার নাম্বার, আবু বায়দা পাঁচ নাম্বার, মহিম ছয় নাম্বার, ওরা আল হিলাল সাত নাম্বার, হাসান আট নাম্বার।
এবার আমরা দেখব তারা কয়টা ম্যাচ খেলছে প্লাস কয়টা গোল বেশি দিয়েছে। ফার্স্টে যে রয়েছে তিনি নয়টা ম্যাচ খেলেছে, তারা সে নয়টা গোল বেশি রয়েছে এবং পয়েন্টস তার তেইশ। এরপর আমরা যেটা করব সেটা হচ্ছে এখান থেকে আমরা যদি চাই সরাসরি সেমিফাইনাল খেলতে অথবা কোয়ার্টার ফাইনাল খেলতে, আমার যতদূর মনে হয় কোয়ার্টার ফাইনাল সবথেকে বেস্ট হবে। হ্যাঁ, এজন্য আমরা কি করব, সিম্পলি উপর থেকে সেভ করে দেব। আমাদের এখানে লিগের যে ম্যাচগুলো খেলা হয়েছে এটা সম্পূর্ণ শেষ, এখন আমরা উপর থেকে সেভ করে দেব। এবার আমাদেরকে কি করতে হবে, নকআউট পর্বে যেতে হবে। ওই জায়গায় হুম লিগে এখানে যা যারা যারা এক থেকে ছয় নম্বর পর্যন্ত চান্স পেয়েছে, অর্থাৎ না এক থেকে এইট এইট নম্বর পর্যন্ত, অর্থাৎ সুপার এইটে যারা গিয়েছে তাদেরকে আমি নকআউটের ভিতর অ্যাড করব। দুঃখিত, একটু প্রবলেম হয়েছে, ব্যাক পড়ে গিয়েছে। তো এখন আমাদের কী করতে হবে, আমরা এখানে নকআউটে চলে যাব। নকআউটে ক্লিক করে দিচ্ছি। এখন আমরা, আপনি যদি চান সেমিফাইনাল দুইটা ম্যাচ, অর্থাৎ লেগ খেলাতে leg one two, তা কোয়ার্টার ফাইনাল ওয়ান টু, হ্যাঁ, অথবা রাউন্ড অফ ষোলো অথবা রাউন্ড অফ বত্রিশ অথবা রাউন্ড অফ চৌষট্টি, আপনার যেটা ইচ্ছা, যে কজন প্লেয়ার থাকে তাদেরকে নিয়ে। তো অবশ্যই এখানে আমরা সেমিফাইনাল অনই থাক, কোয়ার্টার ফাইনাল টু অনই থাক, আমি এটা দিয়েই খেলবো। তারপর হচ্ছে নকআউট মোড হচ্ছে সিঙ্গেল এলিমিনেটর, হ্যাঁ, সব কিছুই ঠিকঠাক। এখন আমাদের কি করতে হবে, সেকেন্ড অপশনে যেতে হবে। সিম্পলি আমরা ক্লিক করে দেবো এবং নিচে প্লাস আইকন আছে, এখানে প্লাস আইকনে ক্লিক করে দেব। হ্যাঁ, আমি এই জায়গা থেকে র্যান্ডমলি বলে ইয়া করছি, আটটা প্লেয়ার সিলেক্ট করে দিচ্ছি। তাদেরকে মনে করবেন যে ওই জায়গায় তারা এক থেকে আট পর্যন্ত চান্স পেয়েছে সুপার এইট অর্থাৎ। হ্যাঁ, আপনারা এখান থেকে আটজন প্লেয়ারকে সিলেক্ট করে নেবেন যারা আপনাদের ফার্স্ট রাউন্ডে অর্থাৎ লিগ টুর্নামেন্টে যারা নয়টা ম্যাচ খেলার পর সবার সাথে একটা একটা ম্যাচ খেলার পর এক থেকে আট পর্যন্ত চান্স পেয়েছে। তো আমি সিম্পলি এখান থেকে আটটা প্লেয়ার অ্যাড করে নিচ্ছি, পাঁচ ছয় সাত আট। কথার কথা ধরেন এই আটজনকে আমি যাদেরকে সিলেক্ট করেছি তারাই আমাদের সুপার এইটে চান্স পেয়েছে। হ্যাঁ, আমি একটু ভিডিওটা তাড়াতাড়ি করার জন্য এটা বলে দিচ্ছি। তারপর আপনারা কী করবেন, সিম্পলি নিচে অ্যাডে ক্লিক করে দিবেন। অ্যাডে ক্লিক করার পর প্লেয়ারগুলো কিন্তু এখানে অ্যাড হয়ে যাবে।
তারপর আপনারা কী করবেন, তিন নম্বর অপশনে চলে যাবেন। আমরা তিন নম্বর অপশনে ক্লিক করে দেব। এখানে কোনো আপাতত কাজ নেই। প্রথমত আমাদেরকে যেতে হবে চার নম্বর অপশনে। এখানে আমাদেরকে ম্যাচ শিডিউল দেওয়া হবে, তো আমরা এখানে ক্লিক করে দেব। এবার নিচের থেকে ক্রিয়েট শিডিউল করে দেবেন, এখানে ক্লিক করবেন। আমি চাচ্ছি র্যান্ডমলি সিলেক্ট করতে, অথবা বাই সিডিং আপনারা যদি ইচ্ছা করে, অথবা র্যান্ডম বাই সিডিং, অথবা ম্যানুয়াল বাই সিডিং। আমি এখান থেকে র্যান্ডম বাই সিডিং করে দিচ্ছি। তিন নম্বর অপশনটা সিডিং মানে হচ্ছে আপনার উপরে শো করবে যে কার সাথে কার ভার্সেসটা পড়তে, সেটা দেখাবে। তো আমি সিম্পলি তিন নম্বর অপশন অর্থাৎ র্যান্ডম বাই সিডিংয়ে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর আমাদের সুপার এইটের যে আটজন প্লেয়ার আছে তাদেরকে এখানে নিয়ে আসা হবে। এরপর আমরা কী করব, সিম্পলি ওকেতে ক্লিক করে দেব। নিচ থেকে আমি দিয়ে দিচ্ছি ক্লিক করে। এখন আমাদেরকে র্যান্ডম প্লাস সিডিংয়ের মাধ্যমে দেখা দেখাচ্ছে। আপনারা চাইলে এটাকে এভাবে করে স্ক্রিন রেকর্ড করে নিতে পারেন। আমি এখন স্কিপ করে দিচ্ছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। এখানে আমি স্কিপ করে দিচ্ছি। এবার আমাদেরকে দেখাচ্ছে উপরে দেখেন quarter final one, quarter final two, quarter final three, এরপর নিচে হচ্ছে quarter final four, quarter final four. এখান থেকে আপনারা আপনাদের চারটা কোয়ার্টার ফাইনাল হবে, চারটা ম্যাচ হবে, চারটার থেকে হ্যাঁ প্লেয়ার বাদ পড়বে, চারটা প্লেয়ার বাদ পড়বে, তার তারপর চারটা প্লেয়ার সুপার সেমিফাইনালে যাবে। আমি সিম্পলি এখান থেকে র্যান্ডমভাবে সবার রেজাল্টটি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এবার সবার র্যান্ডমভাবে আমি দিয়ে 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 দিয়েছি, আপনারা কাস্টমাইজ করে নেবেন আপনারা যদি লিগ খেলতে চান। এরপর সেমিফাইনাল, ওখান থেকে আপনাদেরকে সরাসরি এমনি এমনিই হ্যাঁ নিজে থেকেই এখানে সিলেক্ট হয়ে যাবে কার সাথে কার সেমিফাইনাল পড়বে। আর একটা হচ্ছে আমরা যেহেতু নকআউট পর্বে আছি, তো নকআউটটি কীভাবে দেখবেন, এজন্য উপরে নকআউট একটা অপশন দেখবেন, এখানে সিম্পলি ক্লিক করে দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন আমাদের এখানে কোয়ার্টার ফাইনাল ম্যাচগুলো। হ্যাঁ, একটু ডান দিকে টান দিলেই আপনারা দেখতে পাবেন আমাদের সেমিফাইনালের চারজন যারা সেমিফাইনালে গিয়েছে তাদেরকে দেখাচ্ছে। এরপর একটু সামনের দিক যদি যান আবার ডান দিকে, তাহলে আপনারা এখানে দেখতে পাবেন আমাদের ফাইনাল। হ্যাঁ, এখনও এখানে প্রশ্নবোধক আছে, অর্থাৎ আননোন পারসন, এখানে কেউই সিলেক্ট হয়নি। এখান থেকে সেমিফাইনাল অন থেকে যিনি যাবে জিতবেন তিনি ফাইনালে যাবেন, তারপর যিনি সেমিফাইনাল টু থেকে জিতবেন তিনি ফাইনাল যাবেন। এরপর দুইজনের ভিতরে খেলা হবে ফাইনাল।
তো এখন আমি সিম্পলি এখান থেকে সেমিফাইনালের রেজাল্টস দুইটা র্যান্ডমলি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এখানে সেমিফাইনাল ওয়ানে দেখতে পাচ্ছেন আল হিলাল জিতে গেছে। হ্যাঁ, আমি তাদেরকে ইয়া দিয়ে দিচ্ছি। এবার সেমিফাইনাল টুতে দেখতে পাচ্ছেন এস এম Obaydullah তিনি জিতে গেছেন, পেনাল্টিও পর্যন্ত গিয়েছে তাদের সেমিফাইনাল ম্যাচ। এখন আপনারা দেখতে পাচ্ছেন ফাইনাল ম্যাচ। হ্যাঁ, ফাইনাল ম্যাচ, ফাইনালের যে দুজন চলে গেছে। এখন আমরা আবার উপর থেকে নকআউটে ক্লিক করব। নকআউটে ক্লিক করে দিলাম। এবার আমরা সেমিফাইনালটা দেখতে পাচ্ছি, তাদের যে রেজাল্টটি আমরা দিয়েছি সেই রেজাল্টটি কিন্তু এখানে অলরেডি উঠে গেছে। এবার কী করতে হবে, একটু ডান দিকে আমাদের টান দিতে হবে। ডান দিকে টান দিলে দেখতে পাবেন যে ফাইনাল কিন্তু চলে আসছে, Al Hilal versus S M Obaidullah. হ্যাঁ, আপনারা চাইলে এখান থেকেও রেজাল্ট দিতে পারেন, চাইলে এই জায়গা থেকেও রেজাল্ট দিতে পারেন। আমি সিম্পলি এখান থেকে রেজাল্টটা দিয়ে দিচ্ছি র্যান্ডমলি। যিনি এখানে উইনার হবেন তাকে সুন্দরভাবে একটি তাকে সুন্দরভাবে একটি কংগ্রেস জানানো হবে। তো এখন আমরা চলে যাব এই অপশনটাতে। এখানে দেখতে পাচ্ছেন গোল স্কোর। হ্যাঁ, গোল স্কোর মানে হচ্ছে সে নকআউট পর্বে মোট কয়টি গোল দিয়েছে, কে কয়টি গোল দিয়েছে, গোল স্কোর মানে। তারপর হচ্ছে নিচে দেখতে পাবেন গোল কনসিডেড। তো গোল কনসিডেডের ভিতরে গেলে দেখতে পাবেন কে কয়টা গোল খেয়েছে। হুম, এটা দেখতে পাবেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখন আপনারা ফাইনালে যিনি এক নম্বর হয়েছে তাকে তো সিলেক্ট করে দিয়েছেন, এরপর যে হেরে গিয়েছেন ফাইনালে তিনি তো runners up, first runners up, তারপর সেকেন্ড রানার্স আপ অর্থাৎ থার্ড কে হয়েছে তাকে নির্বাচন কীভাবে করবেন, এর জন্য আমরা চলে যাব এই জায়গায়। এখানে যাওয়ার পর আপনারা দেখবেন কোন ব্যক্তিটি সেমিফাইনাল পর্যন্ত গিয়েছে। হ্যাঁ, এই জায়গায় মনে করেন আবু ওবায়দা নামের একটি এক ভাই, তিনি সেমিফাইনালে গিয়ে বাদ পড়েছেন এবং বার্সেলোনা বাদ পড়েছেন সেমিফাইনালে গিয়ে। এখন তাদের ভিতর রানার্স থার্ড অর্থাৎ থার্ড প্লেসটা তাদের ভিতরে যাচাই বাছাই করা হবে। আপনি যদি চান তাদেরকে দিয়ে একটা খেলার মাধ্যমে তাদের থার্ড প্লেসটা যাচাই বাছাই করতে, সেটাও পারেন। আর যদি না চান তাহলে তাদের গোল স্কোর কার কত বেশি সেটা দিয়েও আপনারা যাচাই করে নিতে পারেন। প্রথমত আমি জাবেরেরটা বার্সেলোনারটা অর্থাৎ বার্সেলোনারটা আমি অ্যানালাইজ করি। প্রথম নকআউটে অর্থাৎ কোয়ার্টার ফাইনালে বার্সেলোনা চারটি গোল দিয়েছে, তারপর সেমিফাইনালে সে একটি দিয়েছে, তার মোট পাঁচটি গোল হলো। এরপর আমরা চলে যাব আবু উবাইদার হিস্টোরিতে। সে কোয়ার্টার ফাইনালে একটি গোল দিয়েছে এবং সেমিফাইনালে পাঁচটি দিয়েছে, অর্থাৎ তার একটি আর পাঁচটি, অর্থাৎ ছয়টি গোল দিয়েছে, আর বার্সেলোনা পাঁচটি গোল দিয়েছে। এখন এই জায়গা থেকে আবু ওবায়দা গোল যেহেতু বেশি জাবেরের থেকে, সেহেতু তার পয়েন্টসও বেশি হবে, এজন্য এখানে থার্ড প্লেস নির্ধারিত হয়েছে আবু ওবায়দা। তো এই ছিল আজকের খুঁটিনাটি লিগ টুর্নামেন্ট নিয়ে ছোট্ট করে একটা ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট করে অবশ্যই জানাবেন ভিডিওটি কেমন লেগেছে এবং কোন জায়গা থেকে যদি বুঝতে যদি অসুবিধা হয় সেটাও আমাকে বলতে পারেন, কোনো সমস্যা নেই, আমি আপনাদেরকে বুঝিয়ে দেব। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকলো, যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অনেক অনেক বেশি ধন্যবাদ। তো আজকে ভিডিওটা করতে গিয়ে আমি কিন্তু অনেক বেশি টায়ার্ড হয়ে গিয়েছি, অনেক কথা, অনেক বেশি বেশি কথা বলতে হয়েছে। অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দিবেন এবং ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। যারা ফুটবল লাভার আছেন, যারা লিগ খেলতে চান, খেলাতে চান, তাদের কাছে শেয়ার করে দিবেন, তারা যেহেতু তারা যাতে খুব সহজে একটা লিগ মেক করতে পারে, একটা টুর্নামেন্ট মেক করতে পারে। আর যারা গ্রুপ স্টেজ টুর্নামেন্ট নিয়ে ভাবছেন, আমার অলরেডি একটি ভিডিও আপলোড করা আছে, আপনারা ওই ভিডিওটি দেখে আসতে পারেন, সব কিছুই বুঝতে পারবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সকলকে জানাই আল্লাহ হাফেজ।